আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে কালি চালান মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটি আপনি মিস না করেন, এবং লাইক করবেন। আর কাজটি না করতে পারলে কমেন্টে জানাবেন, অথবা আমার ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমাকে ইমোতে অথবা ফোনে যোগাযোগ করে জানতে পারেন যদি কোনো সমস্যা হয়। আর যদি আপনারা কাজটি আমার থেকে করে নিতে চান তাহলে ফোন দিবেন। এই কাজ ব্যতীত অন্য কোনো কাজ যদি আপনি করে নিতে চান, আপনার যদি গোপনীয় কোনো কাজ করে নিতে চান, তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারছেন। সো ভিউয়ার্স, কাজের কথায় আসি। যে দেখতে পাচ্ছেন কালি চালান মন্ত্র, এটি দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার মনের মানুষ একদম আপনার জন্য পাগল হয়ে যাবে, এমনকি আপনার বাড়িতেও চলে আসবে, আপনি ধরাও খেতে পারেন। সো ভিউয়ার্স, কাজটি অত্যন্ত মনোযোগ সহকারে আর সাবধানতার সঙ্গে করবেন যাতে আপনার কোনো বিপদ না হয়। সো ভিউয়ার্স, কীভাবে করবেন এই দেখতে পাচ্ছেন মন্ত্র, বুঝতে যদি সমস্যা হয় তাহলে আমি পড়ে শোনাচ্ছি। ভেল ভেল কি আঁকি মোড়া মুন্ডি দিয়ে পা, উড়ে উড়ে আসে কালি শূন্য করে ভর, নাই স্থির ওরে মন মহাদেবের বুনিত জাল, পাতিয়া দিলাম অমুকের মনে অমুক, দোহাই শ্মশান মা কালীর দোহাই। এই যে অমুকের মনে অমুক দেখতে পাচ্ছেন, এখানে অমুকের জায়গায় আপনার নাম এবং আপনি যে মেয়ে বা ছেলেকে আপনার বশীভূত করতে চান সেই মেয়ে বা ছেলের নামটি অমুকের জায়গায় দিবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের যদি বুঝতে সমস্যা হয় আবারও বলছি যে অমুকের মনে অমুক, অমুকের জায়গায় আপনার নাম এবং অমুকের জায়গায় আপনার নাম এবং অমুক, এখানে আপনি যাকে বশীভূত করতে চান তার নামটা দিবেন। দেওয়ার পর আপনাদের একটা কাজ করতে হবে। এই মন্ত্রটি জপ করার পর আপনি কি করবেন, শ্মশানে যাবেন। শ্মশানে যাওয়ার পর তুলসী গাছ প্রয়োজন, তুলসী, শ্মশানে গিয়ে তুলসী গাছ তুলবেন। আপনারা যদি জানেন গাছ তোলার মন্ত্র তাহলে মন্ত্রটি পাঠ করবেন, আর যদি না জানেন কমেন্ট বক্সে জানাবেন বা ইমোতে ফোন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমি বলে দেব। এই মন্ত্রটি দিয়ে তুলসী গাছটি তুলবেন। তোলার পর তুলসী গাছের শিকড়ের সঙ্গে এটি একটি মাদুলিতে ভরে, এই মন্ত্রটি মাদুলিতে ভরে আপনার বাড়ির আঙিনার যে কোনো এক প্রান্তে খুবই সাবধানতার সঙ্গে পুঁতে রাখবেন। দেখবেন এক সপ্তাহের মধ্যে মেয়ে ধীরে ধীরে আপনার বশীভূত হচ্ছে। এমনকি আপনার কথা মতো আপনার বাড়িতেও চলে আসতে পারে, অথবা আপনাকে না বলেও চলে আসতে পারে। সো ভিউয়ার্স, আপনি ফেসে যেতে পারেন। তাই বলছি অত্যন্ত সাবধানতার সঙ্গে কাজটি করবেন। আমি 100% গ্যারান্টি দিচ্ছি এটি কাজ হবে এবং অনেকবার পরীক্ষিত এই কাজটি সফল হয়েছে। আমি অনেকবার এই মন্ত্র দিয়ে কাজ করেছি এবং সফলতাও পেয়েছি, অনেককে করে দিয়েছি। সো ভিউয়ার্স, আপনারা যদি কেউ করে নিচ্ছেন অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনাদের এই কাজটি হলো কি না বা কোনো ভুল ত্রুটি হলে আমাকে জানাবেন, বা বুঝতে কোনো সমস্যা হলে আমার ইমো নাম্বার দেওয়া আছে, ইমোতে অথবা আমার ফোনে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাকে ভালো করে বুঝিয়ে দেবো। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।